আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের নায়েব আমির সাহেব বলছেন যে আসলে মূলত আজকের এই অনুষ্ঠানটা মূল অনুষ্ঠান হলো জেলা আমিরের শপথ। জেলা আমিরের শপথের পরপর এমন কিছু বিষয় থাকে যা জেলার সব লোকদের সাথে সম্পৃক্ত। এজন্য আরো দুই একটা এজেন্ডা এটার সাথে রাখা হয়েছে, সেগুলো আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। এখানে চেয়েছেন, অনেককে ছুটি দিতে হয়েছে, আবার অনেককে আমি ছুটি দিতে পারিনি, এর জন্য দুঃখিত। আমি আপনাদের যে কথাটা বলবো সেটা হলো যে আমরা নতুন জেলা আমিরের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে যোগ্যতা বাড়িয়ে দেয়। সবাই আমরা দোয়া করবো আল্লাহ যেন তার যোগ্যতা বাড়িয়ে দেয়, আর তাকে আমরা সহযোগিতা করব। আলহামদুলিল্লাহ, যদি আমরা সহযোগিতা করি তার দায়িত্ব পালন করতে কোনো কষ্ট হবে না। সহযোগিতা হলো আমরা রোপণ হিসেবে, আমরা দায়িত্ব হিসেবে হিসেবে যার যেখানে যতটুকু দায়িত্ব আছে, যদি আমরা সুন্দরভাবে দায়িত্বটা পালন করি তাহলেই মূলত জেলা আমিরকে সহযোগিতা করা হবে। আমরা যদি এখানে ঘাটতি করি তাহলে আমরা হাজারো আদায় করলে মূলত দায়িত্ব পালন করা, তাদেরকে সহযোগিতা করা হবে না। এই জন্য আমি অনুরোধ করবো যে রোপণ হিসেবে, দায়িত্বশীল হিসেবে যে যেই দায়িত্বে আছেন তার দায়িত্বটা সুন্দরভাবে পালন করা, এই অনুভূতি নিয়ে পালন করে যে রব্বুল আলামিন আমার এই দায়িত্ব যেন কাল কিয়ামতে আমার জন্য নাজাতের ওসিলা হয়, আমার এইটা যেন, আমার দায়িত্ব যেন কাল কিয়ামতে জাহান্নামে যাওয়ার কোনো কারণ না হয়। সময় ভাইয়া, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে এই দ্বীনি আন্দোলনের সাথে যেন আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মজবুতির সাথে সক্রিয় সক্রিয়তার সাথে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আর দোয়া করবেন আল্লাহ যেন আমাকে শারীরিকভাবে সুস্থ রাখে, মৃত্যুর আগ পর্যন্ত যেন আল্লাহ রাব্বুল আলামিন শারীরিক সুস্থতা রাখে এবং আপনার যাতে সুন্দরভাবে যতটুকু সংগঠন যেখানে যতটুকু দায়িত্ব দেয় দায়িত্ব যাতে যথাযথভাবে পালন করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করে। সম্মানিত ভাই সাহেব, আমি এই দীর্ঘ তেইশ বছর জেলা আমিরের দায়িত্ব পালন করেছি। এই এইখানে যারা আছেন সবাই প্রায় বাহির থেকে না আসে, সবাই প্রায় আমার আমার হাতেই তাদের অনেকেরই শপথ হয়েছে। আমার যারা সিনিয়র তারা ছাড়া, বা আমি জেলা আমির হওয়ার আগে কিছু ভাই তো আছেন, তাদের ছাড়া ম্যাক্সিমাম শপথই আমার সাথে হয়েছে। সবাই ভাই সব অনেক সময় আপনাদের দায়িত্বের কারণে অনেক সময় আপনাদের সাথে একটু কড়া আচরণ করতে হয়েছে, রূঢ় আচরণ করতে হয়েছে, একটু কড়া ভাষাও ব্যবহার করতে হয়েছে।
আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দিন। মূলত ব্যক্তিগত কোনো প্রয়োজন না, শুধু দায়িত্বের কারণে অনেক সময় আপনাদের সাথে কড়াকড়ি করেছি, অনেক সময় একটু কড়া ব্যবহার করতে হয়েছে, অনেক সময় যেটা চেয়েছেন সেটা হয়তো বা দিতে পারিনি দায়িত্বের কারণে। আর এটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আর এটার জন্য কেউ কখনো কষ্ট নেবেন না। আর আমার দায়িত্ব যতটুকু পালন করেছি, আল্লাহ যেন আমার এই দায়িত্বকে কালকে আমাদের নাজাতের ওসিলা ওসিলা বানায়, আর জন্য আমার জন্য স্পেশালি দোয়া করবেন। সম্মানিত ভাই সাহেব, আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আসলে দেশে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে যেই প্রেক্ষাপট চলছে তাতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পরিবেশ চলছে। এই পরিবেশটা যেন আমরা কাজে লাগাইতে পারি। এ যে যেখানে আছি আমরা সে সেখানে কাজে লাগাই। আমি সবসময়ের জন্য এই কথাটা বলে থাকি, এখনো যেখানে যাচ্ছি সেখানেই কথাটা বলছি। আমার আর এক জায়গায় দেখার দরকার নেই, আমরা মাদারীপুর আমাদের শরীয়তপুর দেখার দরকার নেই, আমরা মাদারীপুর আমরা মাদারীপুর দেখি। আমি সদর আলা আমার কালকিনি দেখার দরকার নেই, কালকিনি আমার সদর দেখার দরকার নেই। আমি আমার উপজেলাকে দেখি, আমার উপজেলা যেন প্রত্যেক মানুষের কাছে যেতে পারি, প্রত্যেকটা ইউনিয়ন প্রত্যেকটা ওয়ার্ড যাতে সংগঠিত হয়, প্রত্যেকটা ইউনিয়নে যাতে এমারাত থাকে, এমারাত হয়, আমার সেই চেষ্টা এবং মেহনত করা দরকার। আজকে আমাদের বছর শেষের দিকে রোপণ বৃদ্ধি করার যে হার, এটা খুবই কম মাদারীপুরে। আলহামদুলিল্লাহ আজকেও আমরা সতেরো আঠারো জন ভাইয়ের ই করেছি, কেন্দ্রীয় মেহমানের সাথে কন্ট্যাক্টের জন্য আমরা তৈরি করেছি। কিন্তু আমার মনে হয় যে আমরা সবাই যদি একটু বেশি তৎপর থাকতাম তাহলে এই পরিমাণটা আরও বাড়তো। এখনও দুইটা মাস সময় আছে, যাদেরকে আপনারা টার্গেট নিয়েছেন আমি তাদেরকে অনুরোধ করব প্রতি সপ্তাহে তাদের নিয়ে বৈঠক করা, তাদের কোথায় ঘাটতি আছে, সময়দানের ঘাটতি আছে, সাহিত্য অধ্যয়নের ঘাটতি আছে, নামাজের ঘাটতি আছে, কোথায় ঘাটতি আছে, সেই ঘাটতিগুলি ওভারকাম করা, তাদেরকে বলা, সুস্পষ্ট বলা যে আপনার এই ঘাটতি আছে, আপনার এই ঘাটতি আছে, এটা ওভারকাম করা। সম্মানিত ভাই সাহেব, যদি আমরা রোপণ সংখ্যা বাড়াইতে পারি, রোপণ সংখ্যা বাড়াইলে অনেক কিছু বেড়ে যাবে, ওয়ার্ড সংগঠিত বেড়ে যাবে, ইউনিয়ন সংগঠিত বেড়ে যাবে, ইমারতের সংখ্যা বেড়ে যাবে, সব সব দিক থেকে বেড়ে যাবে। সুতরাং সংগঠনের রোপণটাই হলো মেইন। একেবারে প্রাথমিক লেভেল থেকে শুরু করে উপজেলা বা আরো নিচে যদি আমরা চিন্তা করি, উপজেলা বা জেলা যদি চিন্তা করি এবং কেন্দ্র যদি চিন্তা করি, যখন সংগঠন কোনো প্ল্যান নেয় তখন মূলত যখন কোনো কর্মসূচি নেয় তখন রোপণদের চিন্তা করেই নেয়। রোপণটাই হলো গঠনতন্ত্র, গঠনতান্ত্রিকভাবে তারাই হলো আসল কর্মী।